হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ডাল পুরি। চলো ডাল পুরি কীভাবে বানাবো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ডালটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো আমার ডালটা, এই দেখো নখ দিয়ে ভাঙলে ভেঙে যাচ্ছে, দেখেছো ডালটা আমার ভিজে গেছে, এই দেখো। তো এইটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আমি জল থেকে ডালটা একদম ঝরঝর করে নামিয়েছি, জল সমেত দিইনি, পুরো ঝুড়ো অবস্থায় নামিয়ে বের করে নিয়ে আমি মিক্সির মধ্যে দিয়েছি। আর এর মধ্যে আমি দেব চারটে কাঁচা লঙ্কা আছে, এই দেখো চারটে কাঁচা লঙ্কা আর এই আদাটা দিয়ে একসঙ্গে আমি এটাকে পেস্ট করব। চলো পেস্ট করে ফিরে আসছি।
ডালটা একদম পেস্ট হয়ে গেছে। চলো এবার কড়াইটা বসাই, কি কি মশলা দেব সেটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো কড়াইতে আমি তেল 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 দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি একটু হিং ফোড়ন দেবো। তো চলো হিংটা ফোড়ন দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কড়াইতে আমি হিং ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার হিংগুলো আমার লাল লাল হয়ে এসছে। এবার আস্তে আস্তে আমি ডাল ডালের যে বাটাটা পেস্টটা আমি আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো কড়াইতে আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর নুন দেবো। চলো মশলাগুলো দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এর মধ্যে আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ নুন দিয়ে আমি ডালের পুরটাকে আমি ভালো করে নেড়ে নেবো। জাল ডাল যে বাটাটাকে ভালো করে নেড়ে আমি একটু শুকনো করে নেবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কীরকমভাবে শুকনো নামাবো, কতটা কীরকম কী নামাবো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্যে স্কিপ না করে সঙ্গে থাকো। তো দেখো আমার ডালের পুর টানানো হয়ে গেছে। আমি এইভাবেই নামিয়ে ফেলবো, বেশি শুকাল বেশি টানালে আবার পুর দিতে অসুবিধা হয়ে যাবে। তো চলো কিভাবে ডালপুরিটা করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে ডালপুরির ভিডিও, ডালপুরির রেসিপিস, তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো সঙ্গে থাকো। আর ডালের পুরগুলো এবার চলো আটার লেচিটা তোমাদেরকে দিয়ে দেখাই বললাম, চলো আটার লেচি তোমাদের দেখিয়ে দিই।
আমার
তো দেখো এইগুলো আমার আটার লেচি। তো চলো পুর কীভাবে দিচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো এবার আমি এর মধ্যে ডালের পুরটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে স্টাফিং করব, এইভাবে মুখটাকে সিল করে দিলাম। এই দেখো হয়ে গেল। তো দেখো একটা পুর তো আমি দিয়ে দিলাম। এইভাবে আমি সবকটা পুরগুলো দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমার সবকটা লেচি পুর দিয়ে নিয়েছি, আবার একটা বেলেও নিয়েছি, চলো সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো আমি একটা বেলে নিয়েছি। তো চলো ভেজে তোমাদের সেটা দেখাচ্ছি।
তো এইভাবে একটা একটা করে সব ভাজবো। চলো সেটাও একটা আগে ভেজে তোমাদের দেখাই কেমন আমার ফুলছে আজকে ডালপুরিটা। আর এই ডালপুরি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো আমার তেলটা গরম হয়ে গেছে, সেটাও তোমাদের দেখাই। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে বেলে রাখা লুচিটা আমি দিয়ে দিলাম। তো দেখো আমার এক পিঠ ফুলে উঠেছে, তার মানে ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পিঠটা হালকা করে উল্টিয়ে দেবো। দেখো দেখো কি সুন্দর কালার এসেছে। তো চলো এই পিঠটা ভাজা হোক, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করি। তো দেখো এবার লুচিটা আমার ফুলে গিয়েছে, ডালপুরি রেডি হয়ে গিয়েছে। এবার আমি এই দেখো এই পিঠটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো উল্টিয়ে দিয়ে লাল হয়ে গিয়েছে। এবার এটাকে উঠিয়ে দিয়ে আরও একটা লুচি ছেড়ে দিলাম আমি তেলে। তো চলো সব কটা ভেজে তোমাদের দেখাচ্ছি আমার ডালপুরি আজকে কেমন হলো। এই দেখো আমার সব ডালপুরিগুলো একদম রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সব ডালপুরি একদম রেডি হয়ে গেছে। তো আজকের এই ডালপুরি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবসময় তোমার তোমরা আমাদের পাশে রয়েছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ আমার চ্যানেলটাকে তো একটু শেয়ার করে দিও, আর ভালো লাগলে আমার রেসিপিটা একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা।